আমরা শিক্ষাক্ষেত্রে কিছু পরিবর্তন আনার চেষ্টা করতে পারি। এই পরিবর্তন উপরের লেভেল থেকে হয়তো বা সম্ভব না এখন, কিন্তু ব্যক্তিগত উদ্যোগে বা বেসরকারিভাবে, মাদ্রাসা ভিত্তিকভাবে, স্কুল ক্ষেত্রে বা এরকম মক্তব ক্ষেত্রে, এইসব ক্ষেত্রে আপনি কিন্তু শিক্ষার মধ্যে ইসলামিক বিষয়গুলো ইনক্লুড করতে পারেন। এতে করে দেশের কোনো ক্ষতি নাই, জাতির কোনো ক্ষতি নাই, উম্মারও কোনো ক্ষতি নাই, লাভ ছাড়া কোনো ক্ষতি নাই। ক্ষতি শুধু তাদের যারা ইসলামকে পছন্দ করে না, যারা কোরআনকে পছন্দ করে না, যারা সুন্নাহকে ভালোবাসে না, যারা মনে করে ইসলাম এই যুগে চলে না, ওই যুগে চলত, যারা মনে করে এগুলো করলে মানুষ পিছিয়ে পড়বে, ইসলামের সাথে বর্তমান বিশ্বের কি সম্পর্ক, তাদের জন্য এতটুকু মেসেজ থাকবে যে হয় আপনি অন্ধ অথবা আপনার অজ্ঞতা আপনাকে অহংকারী বানিয়েছে। ইসলামই সেই জিনিস, সেই রিলিজন, সেই কোড অফ লাইফ যেখানে আপনি প্রতিটা বিষয়ের সলিউশন পাবেন, অন্য কোথাও পাবেন না। এটা চিরন্তন সত্য কথা, কেউ মানুক বা না মানুক, এখানে প্রতিটা বিষয়ের সলিউশন আছে। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের মধ্যে যারা ইয়াং আছেন, যারা মাদ্রাসায় পড়তে পারি নাই, আল্লাহ পাক আমাদেরকে সেই জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, যা অর্জন করলে আমরা ওহি বুঝতে পারবো এবং যেটা ফলো করলে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। এবং যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছি তাদের জন্যেও দোয়া থাকবে। বর্তমান বিশ্বকে ডিল করার জন্য যে জ্ঞানগুলোর দরকার সেগুলো আপনারা শিখে নেন, কারণ আল্লাহ পাক আপনাদেরকে অনেক দূর এগিয়ে দিয়েছেন, বাকিটা আপনাদের উপরে। অল্প কিছু পরিশ্রম করলে আপনারা ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের মাধ্যমেই সবচেয়ে বেশি সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ। আর আমাদের নারীদের দিকে ফোকাস করতে হবে। মেয়েরা শিক্ষার তেমন কোনো সুযোগ পায় না, কোরআন শিক্ষার তেমন কোনো সুযোগ পায় না। আলাদা মহিলা টিচার দিয়ে মহিলাদেরকে কোরআন শিখান, দিন শিখান, ইমান আকিদা শিখান, ইনশাআল্লাহ দেখবেন পরিবারে শান্তি আসবে তখন। আদারওয়াইজ কিন্তু পরিবারগুলো জাহান্নামের টুকরাই থেকে যাবে। আর সবশেষ যেটা মূল আমাদের আজকের এজেন্ডা বা আজকের মূল কথা, যে আমাদের বাচ্চাদের জন্য এমন এমন প্রতিষ্ঠানের দরকার যেগুলো আমাদেরকে জেনারেল শিক্ষা, ইসলামিক শিক্ষা দুটোর একটা সমন্বিত কারিকুলাম দিবে। শুধু কারিকুলাম না, শুধু সিলেবাস না, পরিবেশ দিবে, আধুনিকতা দিবে, ডিজিটাল সিস্টেম দিবে, এবং আপনার আমার ছেলে একাধারে সে যেন হাফেজও হয়, সে যেন এদিকে এসএসসিতে গোল্ডেন এ প্লাসও পায়, সে যেন এদিকে ডক্টর হয়, এদিকে একজন আলেম হতে পারে, সে ইঞ্জিনিয়ার হতে পারে, ফকিহ হতে পারে। এমনভাবে তৈরি করা সম্ভব আমাদের বাচ্চাদেরকে। আমরা যা করেছি করেছি, যা সময় চলে গেছে গেছে, অ্যাটলিস্ট এখন থেকে শুরু করে যদি আমরা আগামী 10, 20, 30টা বছর এভাবে একটু মেহনত করতে পারতাম বা পারি, আপনি এরপরে গিয়ে একটা জেনারেশন পাবেন। আমরা যখন বসে আছি সবাই একই ব্যাচের, একই বয়সের মোটামুটি, এরকম 30 বছর পর দেখবেন আরেকটা জেনারেশন আসছে যারা আমাদের মতো হবে না আর কি। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন।